খেয়াল এই পাশে খেয়াল করো, পায়ের কাছে খেয়াল করো। কোন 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 সময় পায়ের কাছে খেয়াল করবা, এইসব জায়গায় খেয়াল করবা। আসো।
দর্শক, আমরা গভীর রাতে জোয়ারের পানিতে এই যে সুন্দরবন, হ্যাঁ ওই যে লাইটটা শেষ মাথা কিন্তু ওটা সুন্দরবন, আর এই যে নদী, তো প্রচুর জোয়ারের পানি কিন্তু এই বাড়ির কিনার পর্যন্ত এসে পড়েছে। আমি অন্ধকার এখানে এসেছিলাম, এখানে চেয়ারে একটু বসবো। এই যে চেয়ার, এই যে চেয়ার কেবল নিয়ে আসছি আমি। এসে দেখি যে কিছু একটা ভেসে আসছে আমাদের দিকে। এই নদীতে কিন্তু কুমিরের অত্যধিক চাপ, তো সেই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু ভেবেছিলাম এটা কুমির। হ্যাঁ, তো দ্রুত আমার বন্ধু তাজুকে সঙ্গে করে নিয়ে এবং টর্চ সাথে করে নিয়ে এখানে চলে আসি। তবে দেখতে পাই যে না, এটি একটি গাছের জোয়ারের পানিতে গাছটা তলিয়ে গেছে। তো সেটাকেই কুমিরের মাথা বলে আমার ভ্রম হয়েছিল। আর প্রচুর পানি, রাত গভীর, তো সুন্দরবনের ঠিক উল্টা পাশে জায়গাটা কিন্তু মোটেই নিরাপদ না, তবুও কিন্তু এর ভিতর মানুষজন বসবাস করে এবং করছে। তো এমন সব পরিবেশে রাত কাটানোর অভিজ্ঞতা কিন্তু আমাদের হয়েছে, এবং যেটা কিন্তু একেবারেই সিকিউরড না, অথচ এখানে কিন্তু মানুষ বসবাস করে। আমার পিছনেই বাড়িঘর, ওই যে ওই বাড়িঘরেই কিন্তু আমরাও থাকবো। হ্যাঁ, তো রাত বিরেতে কিন্তু এখানে বাঘ, কুমির, ওই যে জঙ্গল, ওই জঙ্গল থেকে কিন্তু বেরিয়ে চলে আসতে পারে। সব মিলে এমন একটা পরিবেশে রাত কাটানোর যে আনন্দ বলেন বা অ্যাডভেঞ্চার বলেন, সেটা কিন্তু সুন্দরবন এলাকায় আপনি পেতে পারেন।
যদিও যাদের ভয় বেশি, হার্ট দুর্বল, অবশ্যই তারা না, যারা সাহসী, অ্যাডভেঞ্চার প্রিয়, জীবনে কিছু করতে চায়, কিছু পেতে চায়, এই ধরনের মানুষরাই এই ধরনের পরিবেশে তাদের ভালো লাগবে। বনের শব্দ শোনেন, বনের শব্দ। রাতের পাখি একটানা ডেকে চলেছে, কূপ পাখি কূপ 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 করে। অনেক স্রোত নদীতে। এ দেখেন, এ পাশেই কিন্তু গোলপাতা, গোলপাতাও কিন্তু আর এক ভয়ঙ্কর জিনিস। রাতের সুন্দরবনের অন্য ধরনের সৌন্দর্য, অন্য ধরনের ভয় মিশ্রিত একটা জঙ্গল, যেখানে বাস করে বাঘের মতো ভয়ঙ্কর প্রাণী এবং এই জলেই প্রচুর কুমিরের বসবাস। যত্রতত্র দিনের বেলা কুমির দেখা যায়, এইখানেই কুমির দেখা যায়। তো এমন পরিবেশে একটি রাত কাটানোর জন্যে আজ আমরা এখানে এসেছি। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।